লিটন দাসের শটের প্রেমে পড়ে গেলেন পাকিস্তান সুন্দরী। সমালোচনার যোগ্য জবাব দিয়ে এ কেমন সেঞ্চুরি তুলে নিলেন লিটন কুমার দাস। তৃতীয় দিনের শুরুটা যেন বাংলাদেশের জন্য কাল হয়ে দাঁড়ালো। 14 থেকে 26 জাকির হাসান, সাদমান ইসলাম, নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান এই 6 টপ অর্ডারই ফিরে গেছেন। ফলোয়ান এড়াতে মেহেদী হাসান মিরাজ এবং লিটন কুমার দাসের উপরই ঝুলছিল বাংলাদেশের গুরু দায়িত্ব। রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের ইনিংসে যখন ভয়াবহ বিপর্যয়ের মুখে, তখনই ব্যাটিং করছিলেন মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজ ব্যক্তিগত 78 রানে ফেরার আগে 165 রানের জুটি গড়েন এই দুই ব্যাটার। মেহেদী হাসান মিরাজের বিদায়ের পরে লিটন দাসের সেঞ্চুরি যেন আক্ষেপের নাম ছিল, কিন্তু হাসান মাহমুদের বুদ্ধিমত্তায় 171 বলে নিজের ক্যারিয়ারের চতুর্থ সেঞ্চুরি তুলে নেন লিটন কুমার দাস। লিটন কুমার দাস এদিন যেসব শট খেলেছেন, পাকিস্তানি ভক্ত থেকে নয়া থেকে বৃদ্ধ সকল নারীদের মন কেড়ে নিয়েছেন লিটন কুমার দাস। লিটন দাসের এমন ইনিংস পাকিস্তানের এক সুন্দরী নিজের ফোনে ক্যামেরাবন্দি করে রাখলেন।